বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবস্যং শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদানং সহগণললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। জয় রাধে, জয় শ্যামসুন্দর। আজকে আমাদের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভগবদ্ গীতা ষষ্ঠ অধ্যায়ে 33 নম্বর শ্লোকের থেকে কিছু আমরা শ্রবণ করব। শ্রী অর্জুন বললেন, হে মধুসূদন, তুমি সর্বত্র সমদর্শনরূপ যে যোগ উপদেশ করলে, মনের চঞ্চল স্বভাববশত আমি তার স্থায়ী স্থিতি দেখতে পারছি না। চঞ্চল হি মন কৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ম তস্যাহং নিগ্রহং মনো বায়ুরিব সুদুষ্করম। অর্জুন বললেন, হে মধুসূদন, তুমি যে যোগের কথা বললে, কিন্তু মন অত্যন্ত চঞ্চল, বায়ুকে বশীভূত করা যেমনি সুদুষ্কর, তেমনি মনকে বশীভূত করাও অত্যন্ত কঠিন বা সুদুষ্কর। তাহলে এই মন যদি স্থির না হয়, একাগ্র না হয়, তাহলে সেই সমদর্শন রূপ যোগ আমি কিভাবে করব? ভগবান শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বলছেন যে মনকে কিভাবে বশীভূত করা যায়। শ্রী ভগবান তখন বলছেন, অসংশয়ং মহাবাহো মন দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্য ন চ গৃহন্তে। হে অর্জুন, এই চঞ্চল মন, স্বভাবত মনের স্বভাব চঞ্চল, এতে কোনো সন্দেহ নয়। কিন্তু হে কৌন্তেয়, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা এই চঞ্চল মনকে বশীভূত করা যায়। মন স্বভাবত এত চঞ্চল যে নিমেষের মধ্যে মন অনেক কিছু করতে পারে এবং অনেক কিছু ভাবতে পারে। মন কখনো স্থির থাকে না। মনের কাজ হচ্ছে সবসময় কোনো না কোনো চিন্তাতে রত থাকা। একাদশ ইন্দ্রিয়ের রাজা হচ্ছে মন। মন যেটা চিন্তা করে, মন যেটা ভাবে করব, সেই মন ইন্দ্রিয়কে পরিচালনা করে। মন ইন্দ্রিয়গুলোকে দিয়ে এই জগতে সমস্ত কর্ম করায়। মন হচ্ছে অন্ধ, মনের স্বভাব হচ্ছে বালকের ন্যায় এবং মনকে বলা হয় অবোধ। ওই যেন আমার মন ফিরে যেন অন্ধ জন, সুপথ বিপথ নাহি জানে। মন স্বভাবত অন্ধ, এই জগতে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সুপথ কোনটা বিপথ সেটা মন জানে না। মন স্বভাবত এক এক দিকে ধাবিত হতে থাকে। মনের স্বভাব হচ্ছে বালকের ন্যায়। বালক যেমনি তার হিতাহিত জ্ঞান নেই, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা খাবার জিনিস কোনটা খাবার জিনিস নয়, সে সব কিছুই তার পিতা মাতার কাছে বায়না করে থাকে। কিন্তু তার বিবেক বুদ্ধি নেই বলে সে অসাধ্য জিনিসটাকেও সাধন করতে চায়। কখনো কখনো সে বায়না করে থাকে মায়ের কাছে যে আমি আকাশের চাঁদটা চাই, কিন্তু তার জানা নেই যে আকাশের চাঁদ পাওয়া কখনোই সম্ভব নয়।
এই জগতে, এই মায়ার জগতে মন যে কর্ম ইন্দ্রিয়গুলোকে দিয়ে করায়, তার পরিণতি কি হবে, ভালো হবে না খারাপ হবে, সেই বুদ্ধি মনের নেই। মন নিজের ইচ্ছা মতো কর্ম করতে থাকে। পার্থিব জগতের যে বিষয় বৈভব, ধন সম্পদ, লাভ, পূজা, প্রতিষ্ঠা, যশ, খ্যাতি, মায়ায় বশীভূত হয়ে মন এই সমস্ত বিষয় বৈভবের পিছনে দৌড়াতে থাকে। তাহলে ইন্দ্রিয়কে পরিচালনা করে মন, মন হচ্ছে ইন্দ্রিয়ের রাজা। তা মনকে কিভাবে বশীভূত করা যায় এবং মনকে কে বশীভূত করবে? না, মনকে বশীভূত করবে আত্মা। আত্মা এবার মনের রাজা হয়ে মনকে সুপথ আর বিপথ সেটাকে চিনাতে হবে, তবেই মন সঠিক পথে চলবে। মন হচ্ছে দৈত্যের মতো, সে নিমিষের মধ্যে অসাধ্য যেটা সেটা ভেবে বসে থাকবে স্বপ্নের মতো। এই সম্বন্ধে একটা দৃষ্টান্ত আছে। একজন ব্যক্তি এক দৈত্যের সাধনা করেছিলেন। দৈত্যের সাধনা এই জন্যই করেছিল যে লোকমুখে সে শুনেছে যে দৈত্য নিমিষের মধ্যে বড় বড় অসাধ্য সাধন কর্ম করে থাকে। তো আমি যদি দৈত্যের সাধনা করি বা দৈত্যকে যদি বশ করতে পারি, তাহলে পরে এই জগতে যত অসাধ্য আছে সব আমার সাধ্যের মধ্যে চলে আসবে। আমি এই জগতে সবথেকে ধনী হয়ে যাব, সবথেকে সম্পদশালী হয়ে থাকব। এই ভেবে পার্থিব বস্তু লাভের আশায় সে দৈত্যের সাধনা শুরু করল।
সাধনা করতে করতে একদিন দৈত্য এসে তার সামনে হাজির হলো। দৈত্য বলল, আমি তোমার সাধনায় সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি চাও? তখন সেই ব্যক্তি বলল যে আমি যখন যেটা বলবো, যে কর্ম তোমাকে করতে বলবো, সেই কর্ম তুমি আমাকে করে দেবে। দৈত্য বলল যে আমি তোমার কর্ম করব এবং তোমার কাছে কৃতদাস হয়ে থাকব, কিন্তু আমার স্বভাব হচ্ছে আমি চুপচাপ থাকতে পারি না, আমাকে সব সময় কাজ দিতে হবে। এবার সে চিন্তা করলো, পার্থিব জগতে আমি ধন সম্পদ, বিশাল ঐশ্বর্য বৈভব সকলেই তাকে এনে দিতে বলবো, তাহলে একটা মানুষের ক্ষেত্রে এই পার্থিব জগতে সবথেকে ঐশ্বর্যশালী ধনী রাজা হওয়াটা বিশাল দুষ্কর, দুঃসাধ্য। কিন্তু এই দুঃসাধ্য দৈত্যের কাছে দুঃসাধ্য নয়, সে নিমেষের মধ্যে করে ফেলতে পারে। সে আগে পিছে না ভেবে বলল, হ্যাঁ আমি তোমাকে সবসময় কাজ দেব। দৈত্য বলল, আমার একটা শর্ত আছে, আমি তোমার সমস্ত কাজ করে দেব, কিন্তু আমি এক সেকেন্ডও বসে থাকবো না, আমাকে সব সময় কাজ দিতে হবে। যদি তুমি কাজ দিতে না পারো, তখন আমি তোমার কি করব, ঘাড় মটকে দেব, ঘাড় মটকে তোমাকে মেরে ফেলবো।
সে চিন্তা করলো, ঠিক আছে, আমি তাকে কাজ দিয়ে যাব। এবার দৈত্য বলল, হে প্রভু, বলো আমি এখন কি করব? তখন সেই ব্যক্তি বলল, আমাকে একটা 20তলা ফ্ল্যাট তৈরি করে দাও। দৈত্য নিমেষের মধ্যে একটা 20তলা ফ্ল্যাট তৈরি করে দিল। তারপরে বলছে, বলো আমি এখন কি করব? আমাকে প্রচুর ধন সম্পদ এনে দাও। দৈত্য নিমেষের মধ্যে প্রচুর ধন সম্পদ নিয়ে এসে দিল। তারপরে দৈত্য বলছে, বলো আমি এখন কি করব? আমার এই ফ্ল্যাটের মধ্যে সমস্ত আসবাবপত্র, ফার্নিচার সাজিয়ে দাও। সাজিয়ে দিল। দৈত্য তো সবসময় কর্ম তাকে দিতে হবে। আমাকে বহু দাস দাসী এনে দাও। বহু দাস দাসী এনে দিল। এবার বলো আমি কি কর্ম করব? আমাকে একটা বিশাল সুন্দর ফুলের বাগান তৈরি করে দাও। নিমেষের মধ্যে ফুলের বাগান তৈরি করে দিল। এহ জগতে তার যা যা মনে আশা ছিল, যা যা বাসনা ছিল, ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, দাস দাসী, সমস্ত কিছু তার পূরণ হয়ে গেল। আর তার কোনো কিছুর প্রয়োজন নেই, কারণ দৈত্য নিমেষের মধ্যে তাকে রাজা বানিয়ে দিল। আমাকে একটা বড় দিঘি বানিয়ে দাও, একটা দিঘি বানিয়ে দিল। এরম চাইতে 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 তার সমস্ত চাওয়া যখন পূরণ হয়ে গেল, আশা পূরণ হয়ে গেল, তখন আর দৈত্যকে কাজ দিতে পারছে না, তখন আর কাজ দিতে পারছে না। এবার দৈত্য তখন তার সত্য অনুযায়ী বলছে, আমি এইবার তোমাকে ঘাড় মটকিয়ে তোমাকে মেরে ফেলব।
এবার তার বিষয় বৈভব, ধন সম্পদ, তার যা চাওয়া পাওয়া ছিল সমস্ত আশা পূরণ করেছিল যেগুলো নিয়ে, সেগুলো সব ফেলে থুয়ে মৃত্যু ভয়ে দৌড়াচ্ছে। আর মৃত্যুরূপ দৈত্য তার পিছনে পিছনে ছুটছে তাকে হত্যা করার জন্য। মন হচ্ছে দৈত্যের মতো। আমরা মনের চাহিদা পূরণ করার জন্যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা এই পার্থিব জগতের সুখ স্বচ্ছন্দ, বিষয় বৈভব, যা যা মনের আশা সমস্ত কিছু পূরণ হয়ে যায়। হয়ে যাওয়ার পরেও এইবার কি হয়, কালের নিয়ম, এইবার কালের নিয়ম অনুযায়ী মানুষ সব কিছু যখন তার পাওয়া হয়ে যায়, এবার তার বাল্য, কৈশোর, যৌবন, বার্ধক্য মৃত্যুমুখে ধাবিত হয়। এবার তখন সব কিছু পিছনে ফেলে দিয়ে মৃত্যু হয়। কারণ মন তো যে কর্ম করেছে ভালো মন্দ বুঝে করেনি, সে তো অবুঝ। তাহলে পুণ্যের সঙ্গে সঙ্গে সে পাপ কর্মও করেছে, অপরাধও করেছে। এইবার মৃত্যু ভয়ে জীব ধাবিত হতে থাকে। এইবার দৈত্য ভয়ে সেই ব্যক্তি দৌড়াচ্ছে যে এবার দৈত্য আমাকে মৃত্যুদণ্ড দেবে। দৌড়াতে দৌড়াতে একজন বুদ্ধিমান লোকের সঙ্গে দেখা হয়েছে। সে খুব চতুর বা জ্ঞানী। জিজ্ঞাসা করছে, তুমি দৌড়াচ্ছ কেন? বলে, আর বলবেন না, আমি মৃত্যু ভয়ে দৌড়াচ্ছি। কেন? না, সব কিছু বললেন যে আমি দৈত্যের সাধনা করেছিলাম, দৈত্যের সঙ্গে শর্ত ছিল যে আমি সব সময় কাজ দেব, তো সব কিছু আমার পাওয়া হয়ে গেছে, এখন আমি আর তাকে কাজ দিতে পারছি না, তাই সে আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্যে তাড়া করেছে। তা বলে, দাঁড়াও, তোমার দৌড়াতে হবে না, মৃত্যুকে জয় করব আমি, তুমি যদি আমার কথা শোনো তাহলে মৃত্যুকে তুমি জয় করতে পারবে।
তো আমি যেটা বলবো সে মতো তুমি কাজ করবে, তাহলে মৃত্যুর হাত থেকে তুমি বাঁচতে পারবে। তো বলছেন যে দৈত্য যখন আসবে তো তখন তুমি বলবে এখানে 100 হাত কি 200 হাত একটা লোহার থাম পোতো। থাম যখন পোতা হয়ে যাবে তখন বলবে যে তুমি একবার ওঠো আর একবার নামো, এই কথা বলবে। তো যখন দৈত্য এসছে, আমাকে কাজ দাও, এখন সেই ব্যক্তি বলছে যে একটা বিশাল বড় লোহার থাম্বা পোতো, পুঁতে ফেললো। এবার বলো কি কাজ করব? বলে একবার ওঠো আর একবার নামো, এইভাবে তুমি ওঠা নামা করতে থাকো, তাহলে এর তো কোনো শেষ নেই। ঠিক তদনুরূপ এই দৈত্যরূপী মনকে, চঞ্চল মনকে বশীভূত এইভাবে করতে হবে যার কোনো শেষ নেই। কিসের শেষ নেই? না, পথের শেষে দাঁড়িয়ে আছে একজন সাধু, একজন বৈষ্ণব। এই জগতে মনের পিছনে দৌড়াতে দৌড়াতে শ্লান্ত ক্লান্ত এবং যমদণ্ড ভয়ে ভীত সেই জীবকে একজন সাধু বৈষ্ণব সে উপদেশ দিল যে তোমার চঞ্চল মনকে এমন কাজ দিতে হবে যে কাজের কোনো শেষ নেই। কি না, মনকে বলো হরিনাম করতে, হরিনাম করতে বলো। সবসময় তার হাতে হরিনামের মালা ধরিয়ে দিয়ে বলো যে তুমি হরিনাম করো। তাহলে হরিনামের কোনো শেষ নেই। তুমি হরিকথা শ্রবণ করো, হরিকথা শ্রবণের কোনো শেষ নেই। হরিনাম কীর্তন করো, হরিনাম কীর্তনের কোনো শেষ নেই। কারণ ব্রহ্মা চতুর্মুখে জপে, শিব জপে পঞ্চমুখে, আর অনন্ত দেব অনন্ত মুখে কৃষ্ণের কথা কীর্তন করেও শেষ করতে পারে না। তাই আমরা চঞ্চল মনকে, দৈত্যের সমান মনকে যদি আমরা হরিনাম করতে বলি, তাহলে মন তখন স্বভাবত আর অন্যদিকে ধাবিত না হয়ে এই হরিনাম কীর্তন করবে, হরি কথা শ্রবণ করবে আর শ্রীহরির স্মরণ করবে। এইভাবে ভগবান শিক্ষা দিচ্ছেন, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। তাহলে ইহজগতের বিষয় বৈভব থেকে হ্যাঁ মনটাকে তুলে নিয়ে এসে, বিষয় বৈভবের থেকে বৈরাগ্য নিয়ে এসে যদি আমরা হরিকথা শ্রবণে, হরিকথা কীর্তনে এবং হরি শ্রীচরণ স্মরণে যদি আমরা মনকে নিয়োজিত করি সাধু সঙ্গের মাধ্যমে, তাহলে আমাদের মন আর চঞ্চল হবে না বা ভগবানের সাধনায় লিপ্ত হতে পারবে। এখানেই আজকে শ্রীহরিকথার বিশ্রাম দিচ্ছি। ওং শ্রীমদ্ ভাগবত গীতা বাসুদেবায় নমঃ।